আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল সবাইকে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। এখন সকাল সকাল উঠে পড়লাম, উঠে আগে আমার রুমটা গুছগাছ করব, পরে তো যাবো অন্য কাজে। রুমের কাপড় এলোমেলো হয়ে গেছে, একটু গুছাই নেই। রাতের বেলা সময় পাই না, এখন কি আর সময় পাবো না। আমার বিছনা গুছানো শেষ, ঘরটা ঝাড়ু দিয়ে নিব। ঘর ঝাড়ু দিয়ে নিতেছি। সকালবেলা ঘর ঝাড়ু না দিলে পয় পরিষ্কার লাগে না, আর ঈদ বলে কথা। গাইস দেখে আমার রুম গুছানো শেষ। ঈদের দিন তো গুছগাছ করতে হবে। সকাল সকাল রুমটা গুছগাছ করে নিলাম। এখন আরেকটা বিছনা গুছাই নিতেছি। একটা গুছাইলে তার হয় না, সবগুলাই গুছাইতে হবে। আমার এই রুম গুছানো শেষ। ঈদের দিন তো সব গুছানো লাগে, এই কারণে সব গুছাই নিলাম। সকাল সকাল উঠে ঘর দরজা গুছাই নিব, পরে রান্না বান্না যাব। আইসা পড়লাম রান্না করে। আর কি কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি সেমাই রান্না করব। সেমাই রান্না করার জন্য গরুর দুধ নিয়ে নিচ্ছি, আর এখানে তো কিশমিশ। সেমাই রান্না করতে যা যা লাগে আর কি সব নিয়ে নিচ্ছি। গরুর মাংস, মুরগির মাংস সব কিছু রান্না করবো, সাথে নুডলস থাকবে। এই যে এখানে গরুর মাংস, এখানে মুরগির মাংস, আর মশলা তো আছেই, পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, সব কিছু যা যা লাগে সব কাটাকুটি শেষ, রান্না রেডি করা শেষ, রান্না বসাবো। আমার চুলা ধরানো শেষ, এখন দুধটা বসাই দিব সেমাই রান্না করার জন্য। গরুর দুধের সেমাই অনেক মজার হবে, অনেক স্বাদের হবে। আজকে আমি বনফুলের লাচ্ছা সেমাই রান্না করব। অন্য সময় অবশ্যই বাংলা সেমাই রান্না করি, লম্বাটা আর কি, বাংলা বলি। আর আজকে লাচ্ছা সেমাই রান্না করব। দুধটা জাল হয়ে গেছে, এখন সেমাই দিয়ে দিব। কত গাড়া গাড়া দুধ, গরুর দুধ দেখেন।
সাথে কিশমিশ, দারচিনি, এলাচ, নারকেল যা যা লাগে আর কি সব কিছু দিয়ে দিছি। দুধটা জাল হয়ে গেলে এখন সেমাই দিব। এখন সেমাইটা দিয়ে দিব। আমরা এমনি করে লাচ্ছা সেমাই রান্না করি। এমনি করে রান্না করলে অবশ্য স্বাদের হয়, খাইলে বলতে পারতেন। সেমাই রান্না করা শেষ, এখন দুই বাপ বেটা খাবে। ম্যাগি লুডুস রান্না করব। জি, লুডুস রান্না করার জন্য এখানে গরুর মাংস কুচি কুচি করে নিব, আর পেঁয়াজ আর মরিচ তো থাকবেই। গরুর মাংস দিয়ে লুডুস রান্না করলে অনেক মজা লাগবে। আজকে লুডুস রান্না করতেছি আমি গরুর মাংস দিয়ে। গরুর মাংস আগে ভাজি করে নিছি, আর এখন লুডুসের মশলাটা দিয়ে দিব। লুডুসটা দিয়ে দিতেছি। ভাঙতে চায় না, জোর করা লাগে। আমার লুডুসটা রান্না করা শেষ, এখন গরুর মাংস বসাই দিব।
কি করবো?
তোমরা রেডি হয়ে বাড়িবা।
আমরা ড্রাইভার বলতেছি আমরা যাই করি।
হুম,
আটটা কত বাজে?
আটটা ছাপ্পান্ন বাজে। তুষারে আর তুষারের আব্বু রেডি হইতেছে, নামাজ যাবে, ঈদের নামাজ পড়বে। দেখি বাজান রেডি হইতেছ? গুড়ো
বাজারে সড়ক পায়। হ্যাঁ।
একটু পরে তো বাজানের বাপেও রেডি হইব, নামাজ যাবো। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য আর ছেলের বাবার জন্য। গাছ দেখেন বাপ ছেলে ছবি উঠাইতেছে, আমার বাতিজি ছবি উঠাইতেছে। একটু পরেই নামাজে যাবে ওরা, রেডি হয়ে গেছে। আবার আমার ছেলেও এদিকে ছবি তুলতেছে। রেডি হয়ে বাইরে যেতেছ না নামাজে? আমাদের মসজিদ বেশি দূরে না, মসজিদটা কাছেই। দুই বাপ ছেলে রেডি হয়ে বাইরে গেল, নামাজে যাবে। তুষার বেশি বেশি দোয়া করবা সবার জন্য। যাও।
গরুর মাংস রান্না করার জন্য আগে তেল দিয়ে নিছি পাতিলে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। গরুর মাংস রান্না করার জন্য আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন একসাথে সব মশলা দিয়ে দিব। এক এক করে আমার সব মশলাপাতি দেওয়া শেষ। এখন একটু জল দিয়ে নিব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানি আসলে গরুর মাংস দিয়ে দিব। প্রতিদিন যেভাবে রান্না করি আর কি। সব গরুর মাংস দিয়ে দিছি কষানি মশলার মধ্যে। এখন ভালো করে কষাই নিব, লাড়াচাড়া দিয়ে নেই। গরুর মাংস কষানি হইতেছে। সিদ্ধ চালের খিচুড়ি রান্না করব। সিদ্ধ চাল ধুইয়া জড়াই নিছি, আর এদিকে তো পোলাও চাল আছে। সিদ্ধ চালের খিচুড়ি রান্না করার জন্য সব মশলা দিয়ে একসাথে মাখাই নিছি। ডাল ছাড়া খিচুড়ি রান্না হবে। তেল দিয়ে নিই, এখন ভালো করে মাখাই নিতে হইব, পরে পানি দিয়ে একসাথে বসাই দিব। এটা আমার হাজবেন্ড খুব পছন্দ করে এই খিচুড়িটা, ওনার জন্য স্পেশালি ভাবে রান্না করা সিদ্ধ চালের খিচুড়ি। এখন আমি মুরগির মাংস রান্না করব। এক এক করে সব রান্না বান্না শেষ করতেছি। ওইদিকে মসজিদে বয়ান করতেছি হুজুরে। তুষার আর তুষার আব্বু তো নামাজে গেছে, আমি এদিকে রান্নার কাজ শেষ করতেছি। মুরগির মাংস মশলা কষানি শেষ, এখন মাংসগুলা দিয়ে দিব। আগে কষাই নিতেছি, পরে একটু জল দিয়া বোনা বোনা করবো। মুরগির মাংস বেশি জল দিব না। এখন আমার পোলাওটা বসাই দিচ্ছি। পোলাও রান্না হইলে আমার রান্না বান্না শেষ। এই সাজের পিঠা মানে শিরিষ পিঠা, এগুলো আমার এক বাতিজা বউ দিছে, আজকে এগুলো বাজি করব। আগে বানাইছি, এখন আর সময় পাই না ওরকম, এই কারণে এগুলো বানানি পড়ে না। তেলের মধ্যে দিলে অনেক ফুলা যায় এগুলো, অনেক বড় হয়ে গেছে ফুলে।
এই পিঠা অনেক হয়েছে, পয়সা পিঠা। এগুলো হচ্ছে পয়সা পিঠা। নামাজ শেষ তোমাদের? জানামাজ কই? এখন কি খাবা? দেখেন আমার খাবার দাবার রেডি হয়ে গেছে। তুষার আর তুষার আব্বু নামাজ থেকে এসে পড়ছে, এখন ওরা খাবে। এটা সিদ্ধ চালের খিচুড়ি রান্না করছি, এখানে পোলাও, এখানে তো গরুর মাংস, আর ওই যে আমার খামারের দেশি মুরগি, সালাদ, সাথে দই আছে। এখন খাওয়া দাওয়া শুরু করবে। আমি তাদের বাপ ছেলের সাথে হালকা ম্যাচিং করে একটা ড্রেস বানাইছি, আর এই ড্রেসটা পরে একটু ছবি উঠাইতেছি। আর ড্রেসটা একেবারে সিম্পল। দেখেন সকালবেলা যে আমি শিরিষ পিঠা পাচ্ছিলাম, এখন এগুলো বসে বসে খাইতেছি, আর সাথে ঠান্ডা আছে। পিঠা খাওয়ার পরে ঠান্ডা খাবো। আয় আয় আয়। আজকে ঈদের দিন সারাদিন আমি যা যা করলাম আপনাদের সাথে তো শেয়ার করলাম, আর ভিডিওতে দেখতে পাবেন কি কি করছি। দুই ঘন্টার জন্য ঘুমাই গেছিলাম, ঘুমে থেকে উঠে হাঁস মুরগি খাবার দিতেছি। দুপুরবেলা খাবার দিনে ঘুমেছিলাম, এই কারণে খাবার দিতে পারি নাই। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।